কালকে রান্না খারাপ।
দাউ দাউ করে জ্বলছে বৈদ্যুতিন সামগ্রীর দোকান। এজরা স্ট্রিটে বিধ্বংসী অগ্নিকাণ্ড, ফের কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড। টেরিটি বাজারের উল্টো দিকে এগরা স্ট্রিটে বৈদ্যুতিন সামগ্রীর দোকানে আগুন। আশেপাশের বেশ কিছুটা এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে বলে জানা যায়। শনিবার ভোরে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এখনো পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 20টি ইঞ্জিন। বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি বলেই খবর। এদিন ভোর 5:30 নাগাদ এজরা স্ট্রিটের বহুতলে প্রথমে একটি বৈদ্যুতিন সামগ্রীর গোডাউনে আগুন লেগে যায়। ঘিঞ্জি বহুতলে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। শুধু ওই বহুতলই নয়, আশেপাশের বেশ কয়েকটি বাড়িতেও আগুন ছড়িয়ে পড়ে। কালো ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। খবর দেওয়া হয় দমকলে। তড়িঘড়ি একে একে দমকলের 20টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয় আগুন নেভানোর কাজ। ভেতরে কেউ আটকে নেই বলেই দমকলের তরফে জানানো হয়। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষুব্ধ স্থানীয়রা দমকলের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। অভিযোগ, নানা রকম অত্যাধুনিক যন্ত্রপাতি নিয়ে ঘটনাস্থলে দমকল কর্মীরা পৌঁছলেও আগুন নেভানোর ক্ষেত্রে তৎপরতা নেই বললেই চলে। যদিও দমকলের তরফে ওই বহুতলের কাচের জানালা ভেঙে ধোঁয়া বের করে আগুন নেভানোর কাজ চলছে বলেই জানা গিয়েছে। বহুতলটি অত্যন্ত ঘিঞ্জি হওয়ায় কিছুটা যে বেগ পেতে হচ্ছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু ভোরবেলা আগুন লেগেছে, তাই ওই বহুতলে থাকা বহু দোকান তালাবন্ধ। তাই আগুন উৎস খুঁজে পেতে কিছুটা সমস্যা হচ্ছে বলে খবর।
मूड मूड का खाली बौरा रहा इधर उधर पानी है। अरे इन लोग का सीढ़ी जो आता है कौन काम का सीढ़ी है?
আমি ডিজাইন ছিল।
দেখো কলকাতা কি দৃশ্য।
তোমার আর থাকা হবে না।
দেখো এইটা আমার, হ্যাঁ হ্যাঁ, এই থাকা থাকা এইটা দেখো।
একদম তুমি থাকবে না। একদম তুমি রাতে থাকবে না।